ভূস্বর্গে বেড়াতে গিয়ে পহেলগাঁওতে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় পর্যটকরা। যারা ভূস্বর্গ দেখতে গেছেন তাদের অনেকেই বরাত জোরে বেঁচেছেন। সে সময় ঘটনাস্থলে থাকলে হয়তো হামলার শিকার হতে হতো তাদেরও। তাই তাদের পরিবার বলছে, পয়সা খরচ করে গুলি খেতে যেতে চায় না। কাশ্মীরে জঙ্গি হানায় প্রায় আঠাশ জন নিহত হয়েছেন। সেই ভয়াবহতার আতঙ্কে প্রায় বাকরুদ্ধ হয়ে পড়ে হুগলির কেওটা টায়ার বাগানের বাসিন্দা চঞ্চলদের পরিবার। চঞ্চলবাবু কুন্তিঘাটের একটি স্কুলের শিক্ষক, স্ত্রী ও পুত্রকে নিয়ে গত ষোলো তারিখে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। আঠাশ তারিখ তাদের ফেরার কথা। পরিবার সহকর্মী নিয়ে মোট এগারো জন গিয়েছিলেন কাশ্মীরে। বাইশ তারিখে দুপুরে পহেলগাঁওয়ে পৌঁছান তারা। বৈশারণ ভ্যালিতে জঙ্গি হামলা হয়, সেখান থেকে ষোলো কিমি দূরের হোটেলে ছিলেন তারা। গাড়িতে করে ঘুরতে বেরোচ্ছিলেন, তখন অনেকে বলল হোটেলে ফিরে যেতে। গাড়ি করে ফেরার সময় দেখেন প্রচুর অ্যাম্বুলেন্স যাচ্ছে। সেনাবাহিনীর গাড়ি দেখে সবাই ঘাবড়ে যান। রাস্তায় জ্যাম হয়ে গিয়েছিল। ঘণ্টাখানেক পর হোটেলে পৌঁছান। ছেলে এইসব দেখে প্রচণ্ড ঘাবড়ে যায়, বারবার প্রশ্ন করতে থাকে কি হয়েছে, এত আর্মি কেন? তাকে বোঝানো হয়, ভয় পেয়ে বমিও করে। খাবার দাবার পাননি, কি করবেন বুঝে উঠতে পারেন না। গোটা অঞ্চল সেনাবাহিনী ঘিরে ফেলে। রাস্তায় চেকিং চলছে। শ্রীনগর কখন পৌঁছাবেন জানেন না। টেলিফোনে জানান চঞ্চল দে। চঞ্চলবাবুর দাদা তাপস ও বৌদি বাসন্তী দে বলেন, গতকাল জঙ্গি হামলার খবর জানতে পেরে ফোন করেছিলাম। খুব চিন্তা হচ্ছিল, কোথায় আছে, কেমন আছে ভাবনা হচ্ছিল। ছোট বাচ্চা নিয়ে গেছে, তাই চিন্তা আরও বেশি হচ্ছিল। আজ সকালে কথা বলে কিছুটা স্বস্তি মেলে। চঞ্চল আগে অনেকবার কাশ্মীর গেছে, তবে আমি পয়সা খরচ করে কোনোদিন গুলি খেয়ে মরতে যাব না, বলেন বাসন্তী।
তখন বোধহয় এরকম পৌনে সাতটাই বাজে হয়তো তখন।
হুম হুম
তো বললো যে না, তোরা ওরা তখন বাইরেই ছিল, তাড়াতাড়ি করে হোটেলে ঢুকেই আমাকে আর কি ইনফর্ম করছে।
হুম
করাতে তখন আমরা ফোনে টিভিতে দেখলাম, ওরা বললো না আমরা এখন, কেমন আছো? বললো না আমরা ঠিক আছি, আমরা হোটেলের ভিতরে ঢুকে গেছি। বোধহয় ম্যাগি ট্যাগি খেয়ে এই ধরনের কিছু খাবার দাবারের, মানে শুকনো খাবার দাবার ওরা যা নিয়ে গেছিলো সেটা খেয়েছে। রাত্রিবেলায় কি খেয়েছে সেটা তখন দশটার সময় শোনা হয়নি। ফের আবার দশটার সময় ফোন করা হয়েছে যে কী অবস্থা। তখন টিভিতে দেখলাম যে বন্ধ রেখেছে, বন্ধ রাখলে বেরোতে পারবে না সকালবেলায়। এবার ওরা খোঁজ খবর নিয়েছে হোটেলে আশেপাশে, মানে হোটেলের লোকজনকে, ওখানকার লোক বলছে বন্ধ না।
হুম
তো সকালবেলায় যার জন্য আবার পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠেই ফোন করেছি যে কী অবস্থায় আছো।
হুম
বললো আমরা এখন আপাতত ঠিক আছি, হোটেলেই আছি, বেরোনোর জন্য রেডি হচ্ছি। তাই বললাম বেরিয়ে গিয়ে সেফ জায়গায় পৌঁছে গেলে আমাকে ফোন করে জানাবে।
হুম।
বললো ঠিক আছে। তারপরে বোধহয় ওনার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে আর কথা হয়নি।
ঘটনার পরে পরেই মানে তখন যখন কথা হলো তখন কি বললো যে ওরা হোটেলে হোটেলে হোটেলের ভেতর মানে ছিল তখন নাকি
ওরা ঠিক আছে, ওরা সেফ। হ্যাঁ, না ওরা বাইরেই ছিল, ছুটে গিয়ে তাড়াহুড়ো করে।
হোটেলে ঢুকে ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর কি হলো, মানে আর্মি ঘিরে ফেলেছে পুরোপুরি?
হ্যাঁ, প্রচুর অ্যাম্বুলেন্স বললো, চারিপাশে আর্মিতে ভর্তি, গুলিগোলা চলেছে।
হুম
এবার ছোটো বাচ্চা আছে আমাদের সাথে, টুয়ে পড়ে, ও তো মানে হতভম্ব হয়ে গেছে, মানে ভাবতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
ও তো ঘুরতে গেছে আনন্দ করে, এই ধরনের তো মানে ও ওইটুকুনি বাচ্চা ওইসব দেখে।
কে ওটা? আপনার দেওরের দেওরের ছেলে।
দেওরের ছেলে, হ্যাঁ,
আচ্ছা, মানে কি ও যখন ও কি বলছে ওর সম্বন্ধে, যে ও কি করছে ওখানে?
সে
মানে ও থম মেরে গেছে ও। আমি আরও বললাম ফোন টোন দিয়ে ওকে মনটাকে অন্যদিকে ঘোরাতে।
আচ্ছা।
এবার জানি না এখনো পর্যন্ত, এবার আমার সঙ্গে সরাসরি কথা হয়নি, ওনার সঙ্গে কথা হয়েছে, এই অবধি জানি।
আচ্ছা।
মানে
সেই সময় কি অবস্থায় ছিল বাচ্চাটা? না কিছু?
বাচ্চাটা এমনি ক্ষতি হয়নি, কিন্তু ওই পরিবেশ পরিস্থিতিতে ও আতঙ্কগ্রস্ত হয়ে ভয় পেয়ে গেছে, ওখান থেকে ফেরার
হুম। একদম চুপ করে। এর আগেও তো গেছে এরকম সিচুয়েশন।
না না, ও বছরে বোধহয় তিন চারটেরও বেশি ট্যুর করে, ও সারা বছর ঘুরতে থাকে।
ও কি নিজের যায় এবং লোকজন নিয়ে যায়?
না, লোকজন নিয়ে যায় না, নিজেই যায়।
হুম।
ওরাকে ফিনিক্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গেও যুক্ত ছিল, ওরা দুজনেই করেছিল।
হুম।
তারপরে ও আর ফিনিক্সের সঙ্গে এখন আর নেই, এখন শুধু বাপ্পাদাই ফিনিক্সের সঙ্গে আছে।
হুম।
তো এখন শুধু নিজেই ঘোরে, ও খুব ঘুরতে ভালোবাসে। ও কাশ্মীরও ওর আগে ঘোরা আছে, ও
না, সব আরো লোকজন গেছে তো।
আরও তো।
গেছে, ওরা চেনাশোনা স্কুলের কলিগ গেছে, আমাদের এক রিলেটিভ গেছে, হালি শহরে থাকে, এই মানে জানাশোনা বন্ধু বান্ধবরা নিয়ে গেছে, এমনি যে বিজনেস ট্যুর নয় এটা।
আচ্ছা। আচ্ছা।
ওরা গেছিল ষোলো তারিখ।
আচ্ছা, কালকে এই ঘটনার সময় কোথায় ছিল?
কালকের ঘটনার সময় সম্ভবত পহেলগাঁওয়ের কাছাকাছি ছিল।
আচ্ছা, কথা হয়েছে আপনার সাথে? ফোন টোন করে
হ্যাঁ, পরে রাতে ফোন করেছিল।
কি বললো?
বললো যে একদম মিলিটারিতে ছেয়ে গেছে, হোটেলের মধ্যে একদম বন্দি হয়ে আছে, আর মানে কোথাও বেরোতে ফেরোতে দিচ্ছে না, আর ও অনেক পর্যটক মারা গেছে। তা আমরা পরে জানতে পারলাম না পর, হ্যাঁ, এই যে দেখলাম মূলত
নিউজেও দেখলাম। তা ওই যে জঙ্গিরা যখন গুলি টুলি চালাচ্ছিল তখন কি ওনারা ওখানে কাছাকাছি ছিল?
ওরা মানে গাড়িতে ছিল।
আচ্ছা, তাতে কি হলো? মানে ছেলেটা বলছে নাকি
হ্যাঁ, ছেলেটা একটু মানে ওই সব মিলিটারি ফিলিটারি দেখে একটু আতঙ্ক, তার আলোচনা টালোচনা শুনছে, ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে ভয় পেয়ে গেছে। তা এখন কোথায় আছে ওরা? কবে ফিরবে?
ফেরার কথা তো আঠাশ তারিখ। এবার এখন ওখান থেকে বোধহয় জম্মু যাচ্ছে, নিয়ে যাচ্ছে, মানে আহ, সরকার থেকে বোধহয় বার করে দিচ্ছে পর্যটকদের। আহ, ওখান থেকে বোধহয় জম্মুর দিকে নিয়ে যাবে, কোন রুট দিয়ে নিয়ে যাবে বললো সেটা আমি মনে করতে পারছি না।
এবারে কি প্রথম কাশ্মীরে গেছে?
না না, ও ও অনেক বছর অনেকবার গেছে, কারণ ও আগে ওর ইয়ে ছিল, একটা ট্রাভেল এজেন্সি ছিল।
হুম।
তা চাকরি বাকরি পাওয়ার পর আর ইয়ে করতো না, কিন্তু বেড়াতে গেছে অনেক।
হুম হুম। ওই অ্যাক্সিস ব্যাংকের আগের গলিটা দিয়ে ঢুকে যাও। অ্যাক্সিস ব্যাংকের আগের গলিটা দিয়ে ডান দিকে। হুম।
কতজন গেছে?
হুম?
ও আহ, ওর পরিবারের তিনজন গেছে, আমার পিসতুতো দিদি, জামাইবাবু আর ওর ছেলে গেছে, আর বোধহয় ওদের স্কুল থেকে বোধহয় এক দুজন গেছে মনে হয়।
কতজনের টিম?